আরেকদল বলতেছে না ব্যাংকের মাধ্যমে দেওয়া হতো হজরত আবু বকর সিদ্ধি আল্লাহ বক্তব্য রাখেন দেখেন বক্তব্যটা আরে করছে দেখ এই নির্দেশ জারি করলাম এই অর্ডার জারি করলাম যাহার উপরে একটা উট জাকাত ফরস হয়েছে সে উটটাকে জাকাত দিল অথচ উটের রশিটাকে লাগামটাকে বাড়িতে রেখে দিল আমি আবু বকর তার বিরুদ্ধে জেহাদ যুদ্ধ ঘোষণা করলাম বলেন সোহান বলক বুঝছেন উট জায়গা ফসসেছে গরু জায়গা ফসসেছে সে গরু রেখে দেব উট রেখে দেব হ্যাঁ গরু জায়গা দিল ধরি রেখে দেব ওটা কি রকম হবে না আমি তার বিরুদ্ধে জিহাদ যুদ্ধ ঘোষণা করলাম এইভাবে ইসলামের প্রথম খলিফা চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন জামানা এভাবে চলল আসলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন আল্লাহ তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন জামানা এভাবে চলল তারপরে আসলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা হজরত উসমান রাজি আল্লাহ তালান যেমন এভাবে চললো তারপরে আসলো হজরত আলী রাজি আল্লাহ তালান হজরত আলী রাজি আল্লাহ তালান যেমন এভাবে চললো তারপরে আসলো উমর বিন আব্দুল আজিজ উমর বিন আব্দুল আজিজ জামানাও এভাবে চলল বসেন বসেন উমর বিন আব্দুল আজিজের জামানায় ফকির গরিব মিসকিন বলতে একজনও ছিল না সমান আল্লাহ কইতেন না গরিব মিসকিন এখনো পর্যন্ত ধনীরা ধনীদের জাকা গরিবের হাতে পৌঁছাই দেখ দেখবেন একটা গরিব মানুষ থাকবে না ওই গরিব মানুষের দশ বছর পরে ওই গরিবেরও জাকা দিতে হবে জাকাত নেই না কেটা নিব জাকাত উমর বিন আব্দুল আজিজের জামানায় এক লোকের পাঁচ হাজার টাকা জাকাত হয়েছে কত কত টাকা

আমরা কাজ করলে মাটির মধ্যে গাছ থাকলে তো যাই না এই গাছ তলায় বসার পরে লক্ষ্য করে দেখে ওই গাছ তোলা ওর সাথে একটা পুতলা আছে মাথায় তেল নাই জামা কাপড় ময়লা এই ব্যক্তি কাছাকাছি আসলে এখন প্রথম ব্যক্তি বলতেছে মার্শাল্লা জাজায় হ্যাঁ আপনি আসেন ভালো হয়েছে এই যে আমার পাঁচ হাজার টাকা জাকাত হয়েছে আপনি নিয়ে যান আমি বাড়ি চলে যাই এখন ওই দ্বিতীয় ব্যক্তি বলতেছে আর নেই কই ভাই না মারে দি পায় কব বলেন কই আপনার পুতলার ভিতরে কত টাকা আপনার পুতলার ভিতরে কত টাকা কয় 5000 কয় দিন যাব ধরে ঘুরছেন কয় তিন দিন যাব ধরে ঘুরছি আমার এই পুতলার ভিতরে আমি

কয় নাম্বার গেছে তিন নাম্বার গেছে চার নাম্বার অত আল্লি মালিক দিন আমার উন্মতেরা দিনী শিক্ষা বাদ দিয়ে দিনই শিক্ষা প্রচার প্রসার বেড়ে যাবে দিনই শিক্ষা কোরআনের শিক্ষা দেখবেন আস্তে আস্তে পাশাই গেছে কোরআন শিক্ষা দিতে পারি না কেজি স্কুলের লেগা প্রাইভেটের লেগা জেনারেল শিক্ষার জন্য হ্যাঁ বিশ্বনবী বলছেন প্রায় পনেরোশো বছর আগে যে এমন একটা যুগ যেমন আসবে অত আল্লি মালি গাইরের দিন আমার উন্মতেরা দিনই শিক্ষা বাদ দিয়া বেদিনে শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে এমন চরিত্র যখন তোমরা আমার উন্মতের ভিতরে দেখতে পাও তখন জেনে নাও জেনে নাও পৃথিবী নামক প্ল্যাটফর্মে কেমত নামে গাড়ি ঢুকছে কয় নাম্বার গেছে চার নম্বর পাঁচ নম্বর বলতেছি ও তোরা ইমরা মেয়েদের বসে হয়ে পুরী চলবে ঠিক কিনা মেয়েরা দেশ পরিচালনা করবে হ্যাঁ মেয়েদের বসুত হয় দুনিয়া চলবে পুরুষেরা চলবে অরে ভাইজান মহিলা মেম্বার হবে মহিলা চেয়ারম্যান হবে মহিলা মন্ত্রী মিনিস্টার জর্জ বিচারপতি যত যাই কিছু কর না কেন মহিলাদের তালাইবে আর ওই সকল মহিলাদের সাথে দুনিয়ার কা পুরুষেরা দুনিয়ার কা পুরুষেরা দুনিয়ার কা পুরুষেরা ওই সকল মহিলাদের সঙ্গে হাতে হাত মিলাইয়া কাঁধে কাঁধ মিলাইয়া দুনিয়া করতে করবে না মহিলা যখন নেত্রী হবে যখন দেখবা তখন জানবা যে কেমন কাছাকাছি আরেকটা হাদিসে আসে যখন মহিলারা নেত্রী হবে যে দেশে মহিলা নেত্রী হবে এই দেশে কোনো শান্তির আশা করা যাবে না এই দেশে কোনো শান্তির আশা করা যাবে না শুধু তাই নাই রে ভাই মহিলা নেত্রী হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে যদি নির্দেশ থাকতো তাহলে হজরত সারা তিনি নেত্রী থাকতেন যদি মহিলা নেত্রী হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো অর্ডার থাকতো তাহলে হজরত খাতিজাতুল কুবরা হজরত মরিয়ম আলাইকুমাসাল্লাম হজরত আয়সা সিদ্দিকা হযরত উম্মে হাবিবা হজরত উম্মে সাফিয়া এবং হজরত ফাতেমা ইনারা নেত্রী থাকতেন কথা ঠিক না নবীজি বলেছেন ওয়াতার রাজুলাই মুরাতা মেয়েদের বসিবত হয় দুনিয়া চলবে এমন চরিত্র যখন তোমরা আমার উম্মতের ভিতরে দেখতে পাও তখন জেনে নাও জেনে নাও পৃথিবী নামক প্ল্যাটফর্মে কেমন নামে গাড়ি ঢুকছে পাঁচ নম্বর গেছে ছয় নম্বর ওয়াকটা উম্মা মাকে দমকে দমকে কথা বলবে শর্ট করে বলে দিছি মাকে দমকে দমকে কথা বলবে সাত নম্বর বন্ধুকে ভালোবাসবে এবং কাছে থাকবে একবারে শর্ট করে বলছি বন্ধু বান্ধব নিয়ে মেলা করবে মা বাবা ঘরে শুয়ে রেছে এদের খবর নাই হ্যাঁ মা বাবা ঘরে শুয়ে ভাই বোন না খাইয়া আছে এদের খবর নাই বন্ধু বান্ধব নিয়ে ওলামেলা করবে সাত নম্বর আট নম্বর হলো বাবাকে বাবার সঙ্গে জিমকে জিমকে কথা বলবে বুড়াটাই কি জানে হ্যাঁ

রবিজি বলেছেন বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে না আমার উম্মতেরা এমন চরিত্র যখন তোমরা দেখতে পাও তখন জেনে নাও জেনে নাও পৃথিবী নামক প্ল্যাটফর্মে কেয়ামত নামে গাড়ি ঢুকছে নয় নম্বর বলছি আওয়াজাতিল আসওয়াত ফিল মাসাজিদ আমার উম্মতেরা মসজিদে বসে জোরে জোরে কথা বলবে কই যত ঝামেলা দেখো মসজিদ বাজাই দিছি গা ছাগল লাগছে ওই কাজ জন্য মসজিদ বাজাই দিছি ধরো তার অনুরোধ করতাম না

অনেকররা 10 নম্বর ওয়াসাদাল ক্বাবিলাতা ফাসিকুম চরিত্রহীন মানুষ নেতা হবে বালা মানুষ নির্বাচন দ্বারা করায় যে তাই নিজের তাই নিজের বলতে দরকার তা বড়টা তো হয়তো না পাইবো বালা মানুষ নির্বাচন দ্বারা করাইলে হ্যাঁ বিশ্বনবী বলছেন প্রায় পনেরোশো বছর আগে চরিত্রহীন মানুষ নেতা হবে সমাজের একটা সেরা সুখর ঘুসখর মৎখর জখর বা ঠাকুর এরা নেতা হইয়া ভালো মানুষের বিচার করবে মালাবেশের মানুষের বিচার হবো বাসার গরিব মানুষ পেটের দায়ী একটা ছাগল চুরি হচ্ছে তিন কেজি ওজনের ইটার বিচার হয় ও কলমের দ্বারা হাজার হাজার মন ধান চাল গম চুরি হতে এইটার কোনো বিচার নাই বেচারা গরিব মানুষের বিচার বিশ্বনবী বলেছেন চরিত্রহীন মানুষ নেতা হবে এগারো নম্বর ও যায় মেল খামি আর ওদের হোম করে মারা সারি মানুষ মানুষকে মালের বইয়ে সম্মান করবে বুঝলাম না আমার যদি একটা চুরের সাথে সম্পর্ক থাকে আমার বাড়িতে চুরি হবে না আমার যদি একটা ডাকাতের সাথে সম্পর্ক থাকে আমার বাড়িতে ডাকাতি হবে না আমার যদি একটা সন্ত্রাসের সাথে সম্পর্ক থাকে আমার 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 ছেলেটাকে ধরে নিয়ে যাবে না আর ওই বেটারে সম্মান করবো এই যে চাইবেন সবাই সেনা এই যে চাখাই যান চাখাই যান অথচ পাঁচ অক্ট নামাজ পরে হালাল খায় গরিব মানুষ একদিন ওটা দিলে দেয় দাদা কিরম আস আর ওই যে বেখাচ্ছ চরিত্রের কোন ওয়ারেন্টি গ্যারেন্টি নাই এই ব্যাথার এই ভাই খাই না চাকাই আল্লাহ নবী বলেছেন মানুষ মানুষকে মালের বইয়ে সম্মান করে এগারো নম্বর তৈরি গেছি আর যাই পিতাম না আসলে বেহাদ হইতেছে দূর থেকে মেহমান আসছে ওনার বসায় রেখে কথা বলা এটা বেহাদুবি ছাড়া আর কিছু না তা আমি আপনাদের কাছে দোয়া চাই আমার বাড়িটা হলোই তো কাছে এরা দেখে নাই পড়া করছে খতিব পলাশতলি বিলের বাজার জামে মসজিদ হ্যাঁ চানপুর পলাশতলি বিলের বাজার জামে মসজিদ তো আমার জন্য দোয়া করবেন আল্লাহ রাবুল আলামিন যেন আমাকে এই দিনের উপরে কায়েম থাকার তৌফিক দান করেন সকলে বলে আমিন হায় আল্লাহ মাবত আমরা পাপি তাপি গুণাগার গো আল্লাহ মাবত আপনি আমাদের আমল ও আকলাতের প্রতি লক্ষ্য না করিয়া আপনার রাহেম ও গাফর নামকে করিয়া আপনি আমাদের জীবন ও যৌবনের সমস্ত গুণা কথা মাফ করিয়া দেন আয় আল্লাহ মুহূর্তের মধ্যে দেশ বিদেশের সংবাদ পাওয়া যায় কোবরের কোন খবর পাই না গো আল্লাহ মাবুদ আমাদের মধ্যে জানিনা তারা কি হালে কি অবস্থায় রয়েছে মব তারা যদি কবরের মধ্যে কোন হাতে ধরা পড়ে থাকে অথবা তাদের হাতে গ্রেফতার হয়ে থাকে আজকের এই মাহফিলকে করিয়া তাদের কবর আজাত কিয়ামত পর্যন্ত না করিয়া দিন

আমার বন্ধু মানুষ সাকিবুল হাসান ওনাকে আপনি হায়াতে তৈবা দান করিয়া দেন সেবায়ে কামিলা দান করিয়া আপনার ইবাদত করার তৌফিক দান করিয়া দেন আয় আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল এবং মঞ্জুর করিয়া নিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু